সমাবেশ নেতাকর্মীদের ঢল। হিসেবে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যোগ দেন। উপস্থিতিতে বিএনপির তিন সংগঠনের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল আয়োজিত রাজধানী নয়াপল্টনে শুরু হয় তরুণদের সমাবেশ। বিপরীতে সমাবেশের মঞ্চ তৈরি করা হয়েছে। সেখানে বড় একটি ইলেকট্রিক পর্দা স্থাপন করা হয়েছে, যাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য সরাসরি সবাই দেখতে পায়। সাড়ে তিনটার দিকে কোরআন তেলাওয়াতের মাধ্যমে এই সমাবেশ শুরু হয়। সেখানে মঞ্চে রয়েছে বিএনপির তিন সংগঠনের শীর্ষ নেতারা। মুন্না। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।